রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন নিয়ে জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে।
বিশেষত আমরা বারোটার পরে আমাদের যারা আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা যারা রয়েছেন তাদের প্রতিনিধিদের সাথে আমরা বৈঠকে বসেছিলাম। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের প্রতি আহ্বান ছিল যে বিশ্ববিদ্যালয় আমাদের সবার, সব পক্ষই আমরা বিশ্ববিদ্যালয়ের পরিচয়ে পরিচিত। আমরা শিক্ষক বলি, কর্মকর্তা বলি, কর্মচারী বলি, ছাত্রছাত্রী বলি, সবাই বিশ্ববিদ্যালয়ের পরিচয়ে পরিচিত। সুতরাং বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ আমাদের সব কিছুর উপরে থাকা উচিত এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ এবং বিশ্ববিদ্যালয় যেন সচল থাকে সেজন্য আমরা সংশ্লিষ্ট সবার কাছে আহ্বান জানিয়েছি যে তারা তাদের অবশ্যই ক্ষোভের জায়গা আছে, কষ্টের জায়গা আছে, হৃদয় রক্তক্ষরণের জায়গা আছে, কিন্তু সব কিছুর উপরে যেন বিশ্ববিদ্যালয় যেন সচল থাকে, সেই সচল থাকা রাখার জন্যে তারা যার যেখানে ভূমিকা রাখা দরকার তারা সেভাবে রাখবেন বলে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি এবং তারাও আমাদের আহ্বানে অন্তত প্রাথমিকভাবে সাড়া দিয়েছেন এবং তারা বলছেন তাদের একটা কমিটি আছে, সে কমিটির সাথে তারা বসবেন, বসে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন এবং আমরা আশা করছি তারা ইতিবাচক একটা সিদ্ধান্তের দিকে আসবেন বলে আমাদের একটা আশা রয়েছে। ধন্যবাদ।
স্যার, আজকের
এবার
সেখানে কি
বৈঠকে স্যার আজকের বৈঠকে কারা কারা ছিলেন এবং আপনারা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কারা ছিল, কি কি আলোচনা হয়েছে?
প্রশ্ন আকারে দেন আবার। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আর সেখানে স্যার সম্পূরক সম্পূরক ওখানে কি আপনি বললেন যে শুধু কর্মকর্তা কর্মচারী, শিক্ষকরা কেউ ছিলেন কি না?
এক একটা হুম জি জি প্লিজ, না ঠিক আছে, আমি বলছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর ইউজিসির একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে ঢাকায় আছেন, সে কারণে আজকে যিনি ভাইস চ্যান্সেলরের দায়িত্বে রয়েছেন মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর একাডেমিক, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের প্রক্টর, রেজিস্ট্রার, আমি এবং আইন প্রশাসক, আমরা মূলত আমাদের পক্ষ থেকে আমরা ছিলাম। আর কর্মকর্তাদের পক্ষ থেকে, কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে মোটামুটি পনেরো বিশ জন তারা ছিলেন, বেশ বড় সংখ্যক যারা তারা ছিলেন, তাদের কমিটি যারা আছে তারা ছিলেন। এই হচ্ছে আমাদের বসার বিষয়। আর শিক্ষকবৃন্দের বিষয় যেটা বলেছেন, শিক্ষকবৃন্দ আমাদের ভাইস চ্যান্সেলর যেহেতু বিকাল সন্ধ্যায় ফিরে আসবেন আশা করছি, আমাদের শিক্ষকবৃন্দ হয়তো সন্ধ্যায় স্যারের সাথে বসবেন বলে আমরা আশা করছি এবং আমরা তাদেরকে সেভাবে হয়তো আহ্বানও জানাবো। আমরা
এখানে ছিলেন না, এখানে শিক্ষকরা ছিলেন না,
আজকের এই বসা বসাতে আমাদের শিক্ষকবৃন্দ ছিলেন, শিক্ষক বলতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যারা তারা ছিলেন
না না তাদের না, আন্দোলনকারী শিক্ষকদের কেউ ছিলেন কিনা? আন্দোলনকারী কোন
না, আন্দোলন এই বসাতে আন্দোলন শিক্ষকবৃন্দ ছিলেন না।
স্যার
বিশ তারিখের যে ঘটনা, একটা একটা করে প্রশ্ন নিয়ে প্লিজ। হ্যাঁ
স্যার, আপনারা সিন্ডিকেট সভা শেষে আমাদেরকে জানিয়েছিলেন উপ উপাচার্য সহ শিক্ষকদের উপর যে লাঞ্ছনার ঘটনা, সেখানে দুটি তদন্ত কমিটি গঠিত হয়েছিল, একটা অভ্যন্তরীণ পাঁচ সদস্য, আরেকটা বিচার বিভাগীয়।
জি জি
বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হয়েছে কিনা, কে প্রধান এবং তদন্ত কাজের যে প্রতিবেদন সেটা কবে জমা দিবে?
কারা সদস্য?
আচ্ছা, একটা প্রথম হচ্ছে বিচার বিভাগ তদন্ত কমিটির জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব। কমিটি গঠনের বিষয়টা আমাদের হাতে না, যাদের কাছে চিঠি দেবে বিচার বিভাগ যে বিচার প্রশাসন যেটা আছে তাদের কাছে আমরা যখন চিঠি দেবো তারা কমিটি গঠন করবে, সেখান থেকে আমরা নাম পাবো।
স্যার একটু সামনে থাকুন।
আমরা নাম পেলে আমরাও পাবো, আপনারাও পাবেন, সেই সময় সেটা প্রকাশ করা যাবে। আর কোন প্রশ্ন ছিল?
আর অভ্যন্তরীণ
অভ্যন্তরীণ কমিটির আমরা আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের, আমি আশা করছি যে তারা আজকালে তারা কাজ শুরু করে দেবেন, সেরকম একটা জায়গায় আমরা আছি। তাদেরকে অফিসিয়াল চিঠি চলে যাওয়ার কথা, রেজিস্ট্রির মধ্যে এর মধ্যে চিঠি ইস্যু করার কথা, হ্যাঁ সেই হিসাবে সেটা কাজ শুরু করার কথা। আমরা
স্যার আমার আরেক
অ্যাকচুয়ালি কতদিন বলতে যেটা সেটা হচ্ছে যে খুব বেশি সময় দেওয়া হয়নি, সিন্ডিকেট মিটিং আলোচনা হয়েছে যথাসম্ভব কম সময়ের মধ্যে, এবং এটা প্রথাগতভাবে আপনারা যেভাবে মনে করে তদন্ত কমিটি মানে কোনো কিছু হিমাগারে পাঠিয়ে দেওয়া, এটা ঠিক সেরকম কিছু হবে বলে আমরা আশঙ্কা করছি না।
স্যার, এর আগে দুই জানুয়ারিতে একটা তদন্ত কমিটি গঠিত হয়েছিল, কিন্তু কর্মকর্তারা অভিযোগ করছেন যে নয় মাসেও সেই তদন্ত কমিটি আলোর মুখ দেখে নাই।
স্যার একটু সামনে তাকান না।
সে নিয়ে সেজন্য তারা এই আন্দোলন।
আমাদের সেই তদন্ত কমিটির যে বিষয়টা, সেই তদন্ত কমিটি কাজ করেছে, তারা তাদের আমরা যতটুকু শুনেছি তারা রিপোর্ট দেওয়ার একটা লেভেলে আছে। আসলে আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে আমরা যেসব পরিস্থিতিগুলো পার করছি, রাকসু নির্বাচন সামনে আসার কারণে আমাদের কাছে সেই নির্বাচনটাই প্রধান হয়ে দাঁড়িয়েছিল অন্তত গত তিন চার মাস ধরে। সেই হিসাবে আমাদের যিনি আপনার তদন্ত কমিটি যার কথা বলছেন তিনি মূলত আমাদের প্রধান নির্বাচন কমিশনারও, তো সেই হিসাবে আপনারা সেটাকে একটু কনসিডার জায়গায় চিন্তা করতে হবে। তো আমরা আশা করি আমাদের এখন সবগুলো বিষয় সামনে চলে আসবে এবং সেই রিপোর্ট পাবো বলে আমরা আশা করছি।
স্যার, শিক্ষার্থীদেরকে শাস্তির দাবিতে
আরেকটা প্রশ্ন স্যার, এই নির্বাচন
হ্যাঁ,
দাবি করা হচ্ছিল, সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হচ্ছে একাডেমি?
শিক্ষার্থীদের কোনো শাস্তির দাবির কথা তো বিষয় আসছে না। যদি অপরাধ কেউ করে থাকে তাদের পানিশমেন্টের বিষয়, আমরা তো শিক্ষার্থীদের শাস্তি দেবো না।
হ্যাঁ স্যার, যারা অপরাধ।
যদি কেউ কোনো অন্যায় বা অপরাধ করে থাকে তার শাস্তির বিষয়, এবং সেটা আমরা আশা করছি তদন্ত সাপেক্ষে সেটা বের হবে।
স্যার স্যার আরেকটু নাম স্যার, সেটা হচ্ছে
কে প্রধান স্যার তদন্ত কমিটির? এই যে
আমরা আপনাদেরকে ঠিক এটার জন্য আমি অফিস অর্ডারটা দেখে আপনাদেরকে ফাইনাল করবো।
স্যার স্যার একটু সেটা হচ্ছে আমরা নির্বাচন কমিশন অন্যান্য যারা এই রাষ্ট্র নির্বাচনের স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলছি, তাদের যে হিসেব যে বিশ দিন নির্বাচন পেছানোর পরে দুই দিন এবং চার দিন ছুটি, ছয় দিন, সব মিলিয়ে দশ দিন দশ কর্মদিবস থাকবে। এই দশ কর্মদিবসের মধ্যে যে দুটি চলমান ইস্যু, একটা হচ্ছে পোষ্য কোটা, একটা শিক্ষক কর্মচারী কর্মকর্তাদের আন্দোলন, সেটা যদি আপনারা নিরসন করতে না পারেন তাহলে ষোলো তারিখেও রাষ্ট্র নির্বাচন হচ্ছে না। এই দশ দিন আসলে কি সম্ভব কিনা?
না ঠিক আপনি যে টাইমের কথাটা বলেছেন এটা তো কারো কারো অ্যানালাইসিসের বিষয়, আমরা তো ঠিক সেভাবে জিনিসটাকে দেখছি না। আমাদের দিক থেকে আমরা যেটা চেষ্টা করব তদন্ত কমিটি যথাসম্ভব তাড়াতাড়ি কাজ শেষ করবে, এবং যেটাকে আমরা বলছি প্রাতিষ্ঠানিক সুবিধা, সেটাও একটা প্রক্রিয়ার বিষয়, যেহেতু এখন স্থগিত হয়েছে। সবকিছু মিলে সামগ্রিকভাবে আমরা যথাসম্ভব কম সময়ের মধ্যে নিষ্পন্ন করার চেষ্টা করব, বাট একেবারে আমরা আপনাকে বলতে পারবো না যে ঠিক এই তারিখের মধ্যে এটা শেষ হবে, সেটা আমরা বলছি না। এবং আমাদের নির্বাচন কমিশন মূলত যে কারণে তাদের আপনারা দেখেছেন, তাদের যে প্রেস রিলিজ এবং তাদের যে বক্তব্য আপনারা দেখেছেন, তারা সিচুয়েশনকে বলেছেন এবং ছাত্রছাত্রীদের উপস্থিতির কথা বলেছেন, সামনে এনেছেন দুটো ইস্যুকে। তো ছাত্রছাত্রীদের তো আশা করি এর মধ্যে এসে যাবে। এবং আমরা আজকে কর্মকর্তাদের সাথে বসলাম, তারা যদি কর্মকাণ্ডে ফিরে আসেন, স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে আসেন, আমাদের শিক্ষকবৃন্দ যদি স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে আসেন, সুতরাং সেটা যদি হয়ে যায় সেই জায়গায় আমরা আবার দেখবো যে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিরে আসছে।
স্যার
তো সে জায়গায় আমরা দেখবো যে হয়তো সবকিছু সচল হয়ে যাবে এবং আমরা সেটাই আশা করব। নির্বাচনকে একটা অনির্দিষ্টকালের জন্য তো পিছিয়ে দেওয়া যায় না, একটা নির্দিষ্ট টাইম নির্বাচন কমিশন চিন্তা করেছেন, সেই জায়গা থেকে তারা ডেটাকে ঠিক করেছেন।
কিন্তু স্যার মাঝখানে তো হচ্ছে যে এই যে প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারটা স্থগিত করা হয়েছিল, পরবর্তীতে রাকসুর আগে আগে আবার এটা পুনরুজ্জীবিত হলো, তো এটাতে কতটুকু আশা করেন যে এটা সচল হবে?
আচ্ছা, ঠিক, আপনাদের একটা বিষয় একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যে রাকসুর আগে আগে পুনরুজ্জীবিত হওয়ার যে বিষয়টা, এটার একটা প্রেক্ষাপট রয়েছে। আমরা প্রাতিষ্ঠানিক সুবিধার বিষয়টা আমরা অনেকদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে আমাদের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষক বৃন্দের একটা কর্মসূচি ছিল, সেটা ছিল যে একুশ তারিখ থেকে তারা লাগাতার তারা মানে শাটডাউনে যাবেন। এটা কিন্তু বিশ তারিখ আঠারো তারিখের ঘটনার আগেই তাদের ছিল এবং আমাদের ঠিক সেই পরিস্থিতির জন্য নির্বাচনকে সঠিকভাবে সম্পন্ন করা যায়, একুশ তারিখ থেকে যেন কর্মসূচি না থাকে, তার কারণে কিন্তু আমরা আঠারো তারিখ মিটিং করে আমাদের ভর্তি কমিটি করে সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যাতে একুশ তারিখ থেকে সব কিছু স্বাভাবিক থাকে, কোনো কোনো জায়গায় যেন কোনো ধরনের বিচ্যুতি না থাকে, কোনো ধরনের কমতি না থাকে, ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই যেন একই ছন্দে কাজ করতে পারে। সেজন্য মূলত আমাদের সেই সিদ্ধান্তটা নিতে হয়েছিল। এটা আমাদের হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত নয় এবং এটা কেউ কেউ যেভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে এটা রাকসু নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাদের তো আসলে টার্গেটই ছিল যেন রাকসু নির্বাচন সঠিকভাবে হতে পারে, যাতে একুশ তারিখের পূর্ব ঘোষিত একুশ বাইশ তেইশ বা অনির্দিষ্টকালে যে কর্মসূচি ছিল সেটা যেন অব্যাহত না থাকে, বরং স্বাভাবিকভাবে চলতে পারে, সেটাই তো আমাদের টার্গেট ছিল। আপনাদের ঠিক আপনারা জানেন, যারা ক্যাম্পাসে সাংবাদিকতা করেন এবং ক্যাম্পাস কেন্দ্রিক বা রাজশাহী কেন্দ্রিক যারা আছেন তারা তো এটা প্রেক্ষাপট জানেন। আমরা তো হঠাৎ করে জিনিসটা করিনি।
তাহলে স্যার মনে করছেন যে ষোলো তারিখে নির্বাচন করা সম্ভব খুব সুন্দরভাবে, সুষ্ঠু পরিবেশ?
নির্বাচন কমিশনের যে প্রস্তুতি তো ছিল, মূলত পঁচিশ তারিখে নির্বাচন করার প্রস্তুতি ছিল। বাকি বিষয় হচ্ছে পরিবেশ এবং সহযোগিতার যে জায়গাটা, সেটা আশা করি এর মধ্যে নিশ্চিত হবে। সুতরাং সেক্ষেত্রে ষোলো তারিখ নির্বাচন হওয়ার ক্ষেত্রে তো কোনো ধরনের প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতা আমি দেখি না।